রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। দেখো নতুন একটা ব্লগে আবার তোমাদের সঙ্গে তো শুরু করছি। সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারছো, আজ যাচ্ছি আবার মেলায়। আমাদের এখানে পুরো সদর রথ থেকে উল্টো রথ পর্যন্ত দারুণ মেলা হচ্ছে। আগের দিনের ব্লগ তো তোমরা দেখেইছো। তো কি মন হলো, মানে আমাদের প্রতিদিনই প্রায় যাওয়া হতো, কিন্তু একটু চাপ আছে, কলেজের চাপ, এদিক ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও একটু চাপ আছে, ওই জন্য আর প্রতিদিন যাওয়া হয়নি। তো গেছি, দুদিন গেছি, আর একদিনও যাব। তো দেখো বলতে বলতে আইটিআই মোড়ের সামনে এসেও গেছে। আর এখানে আসলে ওই প্যান্ডেলটা তোমাদের সঙ্গে না খুব শেয়ার করতে ইচ্ছে করে, কারণ যারা দূরে থাকো তারা তো একবারে প্যান্ডেলটা দেখো, এই যে তৈরি হচ্ছে পুজোর আগের মুহূর্ত, এটা যে কি আনন্দ। আমরা যেন ছোটোবেলায় ওই আজকে ঠাকুরের রং হবে, কালকে শাড়ি পরানো হবে, পড়তে যাওয়ার মানে রাস্তাতে ওরকম ঠাকুরকে দেখে আসতাম, সেই আনন্দ মানে কথাটা না মনে পড়ে যায়। তো এরকম প্যান্ডেলটা ওখান থেকে যখনই যাতায়াত করি তখনই এই আজ কতটুকু হলো চলো তো দেখি, কাল কতটুকু হলো, এই করতে করতেই পুজো এসে যায়। আর এই যে প্যান্টালুন্স, এখানে তো মাঝে মধ্যেই আসি, তো পুজোর মধ্যেও এসছিলাম। তো ওইখান থেকে আমি লাইন শুরু করেছিলাম। ওখানে আসলেই তোমাদের দাদাভাইকে বলি, এই শোনো আমরা না এখান থেকেই লাইন স্টার্ট করেছিলাম সন্ধ্যাবেলায়। আর অন্য অন্য দিন দিনের বেলায়ও যেন এই রাস্তাটা একদম শেষ প্রান্ত পর্যন্ত ইয়ে থাকে, লাইন থাকে, মানে আইটিআই মোড়ের ঠাকুর দেখা মানে খুবই লাইন থাকে। তো যারা এসছো জানো। দেখো কথা বলতে বলতে রথের মেলায় একদম পৌঁছে গেছি আমাদের সেন্ট্রাল পার্কে। এবার গিয়ে আগের দিনের প্রসাদটা এত ভালো লেগেছে তোমাদের দাদা ভাইয়ের, ও পুরো এখানে চলে গেছে, বলছে চলো আগে প্রসাদ নেবো নাহলে শেষ হয়ে যাবে। গেছি একটু দেরি করে, লাস্টে ফেরার পথে হয়তো 9টা 10টা বাজবে, ওই জন্য ও আগেই এখান থেকে প্রসাদটা নিয়ে নিল। তো ও বলছিল কি প্রসাদ নেব, তো ওখানে খিচুড়ির ভোগ ছিল, তারপরে দেখো বিভিন্ন রকমের এই যে গজা, তারপরে আরও অনেক মানে জগন্নাথ দেবের যেগুলো পছন্দ, অমৃতি, জিলিপি, এগুলো সব রকম ছিল। তো সব রকমই অল্প অল্প করে নেওয়া হলো। আর ও আমাকে জিজ্ঞেস করেনি, সেই খিচুড়ির বড় হাঁড়িটা নিয়েছে। আমি ওকে বলছি এত কি করে শেষ করব খেয়ে। তো যাই হোক একটু ফ্রিজেও রেখেছিলাম যে কি করব, যে সকালে কাউকে দেবো হয়তো, ওই জন্য ফ্রিজে রেখেছিলাম। আর ও পরের দিন ও গেছিলো বাড়িতে, তো বাড়িতে একটু পাঠিয়েও দিয়েছিলাম টিফিন কৌটায় করে, যেহেতু ঠাকুরের প্রসাদ, তো ওই জন্য। আর এমনি প্রসাদও ছিল। দেখো এখানে কত ভিড় হয়, আর সবাই এখানে ভোগ নেয়, ঠাকুর দর্শন করে। সন্ধ্যা থেকে যে এত সুন্দর হয়। আর এই যে, আর ও কিন্তু খুব পছন্দ করে। আর জগন্নাথ দেবের খিচুড়ির ভোগ এত টেস্টি হয় না, যারা খেয়েছো তারা জানো। আর পুরীরটা তো কোনো কথাই হবে না, যারা খেয়েছো জানো। আর এই যে দেখো পুরো মাঠটাতে এরকম অনুষ্ঠান হচ্ছে, ওই যে ওই সাইডে দেখলে ওখানে হচ্ছে সবসময় গান নাচ এই ধরনের অনুষ্ঠান। আর এই যেখানে জুতো খুলে মেন মানে মন্দিরে ঢুকতে হবে, আর ওখানে তো রথটা রাখাই আছে। এই যে এখানে আমি জুতো খুলে নিচ্ছি, নিয়ে যাবো। ওর মধ্যে সন্ধ্যা আরতি হয় প্রতিদিন। তো আজকে গিয়েও আমার লেট হয়ে গেছে। যদি একদম 7টার দিকে যাওয়া হয়, সবাই নেচে নেচে কত সুন্দর সন্ধ্যা আরতি হয়। আমি যখন গেছি তখন হয়ে গেছে, তোমাদের দাদা ভাই বাড়ি আসতে লেট করেছিল, ওই জন্য আমার দেরি হলো। তো আমার বাড়ি থেকে একটু দূরে, ও না মানে ওকে ছাড়া তো তেমন কোথাও যাই না আমি, তো একসঙ্গেই যাব বলে রেডি হয়ে বসেছিলাম। দেখো সন্ধ্যা আরতি হয়ে গেছে, এমনি সাইডে কীর্তন হচ্ছিল। তো আমার বান্ধবীরও আসা কথা ছিল, এবার ওরও মেয়ের এক্সাম চলছে, ওই জন্য দু বান্ধবীর আর দেখাও হয়নি। তো আমরা বলেছি উল্টো রথে দেখা করব। তো অনেক কিছু আমাদের দুই বান্ধবীর কেনাও মানে কেনার প্ল্যান আছে। তো উল্টো রথেও একটা ব্লগ হবে, তোমরা কিন্তু দেখো, যদি ঠাকুর চাই। এবার কী হবে জানি না, শরীর ঠিক থাকবে কি না, এমনিতেই ঠান্ডাতে ভুগছি কদিন ধরে। তো এখানে দেখো প্রসাদ নিতে এসছি। তো কাঁঠাল এখানে গত বছরও কাঁঠালের মানে ভোগ দিয়েছিল, সেটাও নিয়েছিলাম, তো এবারও নিয়েছি। এই আমরা ছোটোবেলা থেকে জানি মানে রথযাত্রার দিনে কাঁঠাল কলা এগুলো খেতে হয়। তো সেই ইয়েতেই মানে প্রসাদটা পেয়ে যতই ইয়ে হোক পেয়ে একটু খুশি হয়েছিলাম, কাঁঠাল প্রসাদ পেয়েছিলাম, সবাইকেই দেওয়া হয়েছিল ওখান থেকে। তো যেহেতু ভোগে দেওয়া হয়েছিল ওই জন্য আর ভোগের প্রসাদ যেটাই হোক সবাই কিন্তু ভক্তি দিয়ে নিচ্ছিল। তারপরে ওখানে সাইডে চরণামৃত ছিল, চরণামৃতও নিলাম। তারপরে অনেকক্ষণ ধরে ওখানে কীর্তন হলো। দেখো আমি আবার ফুলও নিয়েছিলাম ওখান থেকে, তো ফুল চাইলে দিচ্ছিল, ঠাকুরের চরণের ফুল, ফুলটা নিয়ে বাড়িতে রেখে দেবো ভেবেছিলাম, ওই জন্য ফুল নিয়ে এসেছিলাম। আর দেখো সাইডে যে কত লোকজন ছিল, ওরকম মাঝে মধ্যে লোক আসছে যাচ্ছে, মানে ওখানে কোনো সময় ফাঁকা থাকে না। আর এই যে এখানে খুব সুন্দর মানে ইয়ে হচ্ছে, কীর্তন হচ্ছে, কৃষ্ণ নাম হচ্ছে, কি আর করবো। আর সন্ধ্যা আরতির যে কীর্তনটা হয় সেটা জানো না এত সুন্দর হয়। গত বছর আমি দুদিন গেছিলাম, একটু আগে গেছিলাম, কিন্তু এবার গিয়ে আমার একদিনও মানে আমি সন্ধ্যা আরতির কীর্তনটা দেখতে পারলাম না। তো আমার বান্ধবীকেও বলে রেখেছি, ও যায়, ওর ওখানেই বাড়ি, তো ওকে বলে রেখেছি যে যাব আমরা দুজনে উল্টো রথে যাব, গিয়ে একটু আগে আগে গিয়ে, তো জানি না কোথায় মানে কপালে আছে কি না আছে, আবার অন্য জায়গায় একটু রথ দেখতে যাওয়ার প্রোগ্রাম আছে, এবার সেটা হবে কি না হবে, তাহলে হয়তো হবে না, জানি না কি হবে। তো এখানে গিয়ে আর সাইডে তো মেলা হচ্ছে, দেখেছো বেশ ভালো। এখানে গেলে আর মেলা আমার তো মন চাই না, মনে হয় যে ওখানে গিয়েই বসে থাকি কি দাঁড়িয়ে থাকি, গান শুনি। দেখো কত লোক এখানে, আর সবাই এই যে ঠাকুরের তালে তালে সবাই কম বেশি গান করছিল এখানে। তো অনেকক্ষণই ছিলাম ওখানে।
থাকার পরে টরে আগের দিন গিয়ে মেলা বেশি ঘুরতে পারিনি, বৃষ্টি হচ্ছিল। তো দেখো এখানে চলে গেছি, লাইটিং, কত রকমের লাইটিং, মেলায় ঢুকতে না ঢুকতেই কত কিছু। আর আমার প্রজেক্টের জন্য যে কত কিছু লাগছে বাচ্চাদের মতো, সেই এটা কিনতে হচ্ছে সেটা কিনতে হচ্ছে। মেলায় গিয়ে আমি রথের মেলায় বেশি করে যাচ্ছি আর ওই জন্যই যে আমার কেনাকাটার শেষ নেই। এই শিং কিনছি, তো এই মুখোশ কিনছি। তারপরে দেখো রথের মেলায় মূল আকর্ষণ পাঁপড় তো থাকেই সব জায়গা। দেখো পাঁপড় ভাজি হচ্ছে, আর এখানে কচিকাচারা দেখো বসে বসে খাচ্ছে, কত সুন্দর। আর সবার কপালে এরকম তিলক চন্দন দেওয়া। তারপরে এই যে আগের দিন পাঁপড় কিনেছিলাম, তো সেই পাঁপড় খেয়ে সবার টেস্ট লেগে গেছে। একটা আম, কাঁচা আম ফ্লেভার নিয়েছিলাম আর একটা এমনি সাদা। তো এই দোকানে মানে এই ধরনের দোকানেই পাওয়া যায় এই পাঁপড়গুলো। ওই যে তো গত বছরও যেন আমি এরকম পাঁপড় কিনেছিলাম। এবার এইগুলো এমনি মুদিখানার দোকানে তোমাদের দাদাভাইকে বলেছিলাম আনতে, বলে খুঁজে পাই না। তো মেলা যেহেতু, তো আমি 3-4 প্যাকেট একবারে নিয়ে নিলাম। আর মানে সদর রথেরগুলো শেষ হয়ে গেছে, এতটাই ভালো লেগেছে, তো আবার নিয়ে নিলাম। তারপরে এখানে দেখো বিভিন্ন ধরনের চকলেট আছে, এই মাছের মতো দেখতে কি দারুণ দারুণ লাগছে। তো তোমাদের দাদাভাইকে বলছি একটা নিয়ে শোকেসে রেখে দেবো, এত ভালো লাগছে, কিন্তু ওগুলো তো নষ্ট হয়ে যাবে। আর এই যে এখানে দেখো কত ফুচকা পাঁপড় থেকে শুরু করে বিভিন্ন রকমের পাঁপড় আমি ধরে ধরে দেখছিলাম, কি সুন্দর লাগছে বলো। সেই আমাদের মানে ছোটোবেলায় বাবা নিয়ে আসতো ABCD, তারপরে তোমার এরোপ্লেন পাঁপড়, কত রকম সেগুলোও ছিল। তো আমি হচ্ছে এগুলো অনেক দিন দেখি না। দেখো এখানে কত রকমের পাঁপড় আছে, তারপরে স্টার দেওয়া ওইটা, তারপরে একটু নিয়েছিলাম স্টার দেওয়া ওই পাঁপড়গুলো। কালার যেহেতু কালার খেতে অতটা ভালো লাগে না, ছোটোবেলায় তো ওইগুলোই ভালো লাগতো, আর এখন আর অতটা ভালো লাগে না, কালার অতটা পছন্দ করি না। তারপরে দেখো মেলাটা ঘুরে দেখছি, আর দারুণ একটা জিনিস কিন্তু নিয়েছি, তোমরা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। তো অনেক দিনের শখটা পূর্ণ হয়েছে, থাম্বনেলে বুঝতেই পেরেছো। তারপরে দেখো এই জুতোর দোকানে ঢুকে গেছিলাম, কারণ আমি যখন 9-10-এ পড়তাম এই ধরনের জুতো একটা পরেছিলাম আমি, তো খুবই ভালো লেগেছিলো জুতোটা। তারপরে না আমার চোখে আর এই ধরনের জুতো পড়েনি, দেখতে পাইনি। তো যেটা মানে পছন্দ চোখে পড়েছিল সেটার জন্য ঢুকে, সেটাই কিন্তু আমার নেওয়া হয়নি, লাস্টে অন্যগুলো পছন্দ হয়ে গেছে। দেখো কি সুন্দর না জুতোগুলো পরে এত ভালো লাগছে। প্রথমে ভাবছি নেবো না, যে এই জুতোগুলো বেশি দিন যাবেও না, একদমই কম প্রাইসের, কি হবে। তারপরে ভাবলাম বর্ষার সময় তো ড্রেসের সঙ্গে ম্যাচ করে করে পরবো। তারপরে দুটো নেওয়া হলো, ওই ব্ল্যাকটা নিয়েছিলাম আর একটাও লাস্টে নিয়ে, সেটাও ব্ল্যাক, কিন্তু ওই ফুল দেওয়া দেওয়া ওগুলো আর নেওয়া হয়নি। আর এই যে দেখো এখানে যে মানে কত কিছু বুটিক এসছিলো, তারপরে এই যে এখানে তো মানে কানের দুল টুল এইসবের দোকানও ছিল। আর তারপরে এই যে বাচ্চাদের দেখো কত কিছু মানে গেমস ছিল আর জুয়েলারি ছিল, কত কিছু। আমি তো জুয়েলারির দোকানে বসে আছি, তোমাদের দাদাভাই ওইদিকে একাই ঘুরতে গেছিলো, ওই ভিডিওগুলো করেছে। তারপরে ওকে ডাকলাম যে এটা পরলে, এবার কোনো কিছুই তো আমি নিজের চয়েসে নিই না, যে বলেছি যে সাজগোজ সবসময় ওই আমাকে সিলেক্ট করে দেয় কোনটা পরলে ভালো লাগবে। তো ওই জন্য ওইটা মানে যেগুলো পছন্দ হয়েছে সিলেক্ট করে ওকে ডাকছিলাম, এটা পরলে কেমন লাগবে, ওটা পরলে কেমন লাগবে। তো ওই দিদিভাইকে বলছিলাম এর ইয়াররিংটা কেমন হবে, তো উনি আবার দিল। তারপরে দেখো এখন এই যে কত সুন্দর উঠেছে চোকারগুলো। তারপরে চলে গেছি শাড়ির দোকানে। এই মানে কি বলতো, শাড়ি তো একদমই নেবো না, সামনে পুজো আসছে, আর এখান থেকে শাড়ি নেবো না, আমি কাঁচরাপাড়ায় গিয়ে শাড়ি নেবো ভেবেছি, মনে মনে একটা আছে। তো আমার না ভাবি যেটা সেটা কখনোই হয় না। তো ওখানে গেছি, ওই ভাই দুটো কি বলতো, আগের বার আমি লাল জামদানিটা নিয়েছিলাম পুজোর আগে, এরকমই একটা মেলাতে, বাড়ির কাছেই ছিল মেলাটা, ওনাদের স্টল ছিল। তো গিয়ে লাল জামদানিটা এরকম ঝোলানো ছিল। অনেক দিনের শখ ছিল যে এখন আমাদের এখানে তো শান্তিপুর ফুলিয়ার কত মানে জামদানি উঠেছে, 250 থেকে 350 থেকে এগুলো শুরু, কিন্তু রিয়েল জামদানি যে 5-6 হাজার, 8,000, 7,000, মানে খুবই সুন্দর। তো আমার যে লাল জামদানিটা আছে ওটা নিয়েছিল অনেক, মানে অতটা মনে নেই, ওটাও খুব দামি ছিল। তো পরেছিলাম অষ্টমীতে। তো দাম দিয়ে কিনলে কি হয় বলো তো, আমার কাছে দাম কি কম দাম বেশি দাম এটা ম্যাটার না, যেটা পছন্দ সেটা নিতে হবে। তো এই হলুদ শাড়িটাই জানো তো ঝোলানো ছিল, প্রথমে গিয়ে ওটা টানাটানি করছি, তোমাদের দাদাভাই বলছে পছন্দ, আমি বলছি না গো জামদানি আছে আর নেবো না, কিন্তু ওর খুব পছন্দ হয়ে গেছিলো। তারপরে দেখে টেকে ওনাদের সঙ্গে কথা বললাম। তো আমার একটা দিদি থাকে বাংলাদেশ, তো সেই দিদির কাছেই কিন্তু এনাদের বাড়ি। ভিডিও কলে ওই সময় আবার দিদি কল করেছে। তারপরে বলছে দিদি শাড়িগুলো কেমন হবে, বলছে আমাদের কাছ থেকে মানে সঠিক দামই নিচ্ছিলেন ওই দাদারা। তারপরে আমিও আবার কিছু ওনাদের কাছে পাঠাবো দিদির জন্য, ওই জন্য নাইটি কুর্তি কিনেছি, ওনারা বলছে নিয়ে দিদিকে দেবো, ঠিক আছে ভালো কথা। তারপরে ওনারাই রিকোয়েস্ট করে ওই হলুদ শাড়িটা দিল। তো আমাদের দাদাভাই বলছে আরে নাও, সামনে পুজো আসছে একদিন পরবে। আমি বলছি তাহলে আমার তো অন্য শাড়ি কেনার প্ল্যান ছিল। বলছে হ্যাঁ সে পুজো আসছে দেখা যাবে। তো মনে মনে ভাবছি এটা যখন নিয়েছি আর নেবো না, শাড়ি কিনতে কিনতে না ঘর ভরে গেছে, তো পরা আর কটা হয় বলো, কত শাড়ি যে পরা হয়নি। তো দেখো হলুদ শাড়িটা, আর আমার এক্সপ্রেশন থেকে বুঝতেই পারছো সে ঠিক আছে দিয়েছে, ঠিক আছে। তো এটা ছিল মসলিনের উপরে, আগেরটা ছিল ঢাকায় জামদানি, আর এটা ঢাকায় মসলিনের উপরে ওয়ার্ক করা, মানে একদম লেমন ইয়েলো কালারের। আর এই যে দেখো কত রকমের শাড়ি এখানে আছে, অনেক শাড়ি পছন্দ হচ্ছিল। ওই যে সাদার উপরে কলকা দেওয়া দেওয়া, আমার ওটা খুব পছন্দ হচ্ছিল। এই যে একটা রয়েছে নিচেই দেখো, হ্যাঁ এই শাড়িটাই আমার খুব পছন্দ ছিল, ওই বাটারফ্লাই দেওয়া দেওয়া। তো প্রথম ফার্স্ট চয়েস ওই যে বললাম। আর যেটা মসলিনের উপরে নিলাম ওইটাই আমার রেস্টি বিয়ের সময় ওইটা পরেই হয়েছিল, আছে আমার ওইটাও একদম ফুলিয়া থেকে আনা, মানে মা এনেছিল মানে রেজিস্ট্রি বিয়ের আগে, ওটা পরেই হয়েছিল, ওই আকাশি কালারের একদম নীল। ওইটা বেশ, না হলে ওটাও সুন্দর লাগছিলো। তো বললাম যে না ওটা আছে যেহেতু, তো ওই জন্য আর নেবো না। তারপরে এই যে তোমাদের দাদাভাই টাকা পয়সা সব মিটিয়ে দিয়ে, তো ওই যে এখন বাড়ি ফেরার পালা। আর হাতে ওই ভোগ ধরে টেনে টেনে আমার হাত গেছে ব্যথা হয়ে। আরও কত কিছু যে কিনেছি, এই যে দেখো শাড়ি, প্রসাদ, মেলা জিনিসপত্র, জুতো চটি কত কিছু কিনে একদম মানে প্যাকটাপ হয়ে গেছি। তারপরে এই যে বেরোবো, দেখো গেটের এখানে একটা গোপু সোনা আছে। তো ওই গোপু সোনাটা আমার যাওয়ার সময় এত ভালো লেগেছে, ওখানে একজনা তিলক পরিয়ে দিয়েছিল, তখনই ভাবছিলাম গোপু সোনাকে একটু নেবো, তার হয়নি। তারপরে গোপু সোনার সঙ্গে একটু দেখা করলাম, দেখা করে এই যে এখন বাড়ি ফেরার পালা। তোমাদের দাদাভাই সব কিছু একদম ডিকির মধ্যে রেখে দিচ্ছে, প্রসাদগুলো না হলে ভেঙে যাবে, আর সামনে যেগুলো হালকা ফুলকা সব এরকম ঝুলিয়ে দিচ্ছে। ওরকম আমরা যাই সন্ধ্যা 7টার দিকে, বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যায়। ওখানে গেলে জানো তো আর আসতেই মন চায় না, তো ভালো লাগে। তো তোমরাও কেমন ঘুরেছো বলো কিন্তু। আর সামনে কিন্তু উল্টো রথ আসছে, সবাই ঘুরো। আর বৃষ্টি হবে কিনা জানি না, সদর রথে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি, রথ মানেই তো বৃষ্টি। আর যে কয়দিন গেছি বৃষ্টি মোটামুটি হয়নি। এই যে আবার দেখো আইটিআই মোড়ের সামনেই আসছি, আর এখানে আসলে আমি মোবাইলটা বের করে ভিডিও করি, খুবই ভালো লাগে আমার। ওই যে বললাম যে প্যান্ডেলটা আস্তে আস্তে হচ্ছে, দেখতে খুবই ভালো লাগে। আর ও হ্যাঁ, তোমরা কিন্তু সবাই এসো, যারা যারা আমার ভিডিও দেখছো সবাই কিন্তু এবার পুজোতে কল্যাণী আইটিআই মোড়ে এসো কিন্তু। হ্যাঁ, এবার প্যান্ডেলটা খুবই সুন্দর হবে, সবাই কিন্তু দেখে যেও এসে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আবার নেক্সট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই তাড়াতাড়ি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
You got the feeling, I know you're there. You got the feeling.